তো টাকা দিয়ে খাবো, আমরা তো এখানে মাগনা খাবো না।
আরে আপনি টিয়া দিয়ে খাবেন দেখে তো কই সাইডে হোটেল আছে, এনে খাইয়া যান।
হ্যাঁ, ও মানে ভাইরাল হলে মানে যেটা ভাইরাল হবেন ওইটাই করবেন, এর বাইরে কোনো অপশন নাই মানুষের জন্য।
আইসে এইসব কথা কন এটা?
নেগেটিভ কি এখানে? নেগেটিভ কি?
আরে হ্যাঁ, নেগেটিভ করলে আমার কিছু আইয়ে যায় না। হ্যাঁ, নেগেটিভ দিয়ে কি দুই হাত যাবো নি?
মানে এটা তো একজনের জন্য করবেন, আর মানুষগুলি কি তাহলে ফাঁকা দেবো?
এখানে হিন্দুকে ব্যবস্থা না, এটা খুলেন।
না না, হ্যাঁ কন না।
এলা কথা কন, মুখ দেহ
হ্যাঁ মানে না না, আমি কোনো চ্যানেলের লোক না।
কন।
না না, আমি নিজস্বভাবে আইছি। কেন কেন বলবেন? আপনারা তো হুজুকে মানে একটা জিনিস হইলে সেটাই বারবার।
এই
রিক্সা আমি পাঠাও চালাই। আমার মন চাইছে, না না, আমার মন চাইছে আপনার এই জায়গায় আপনার কাছে চামু, আপনি আমার দিবেন, আমি খামু।
না, এটা হইব না, আপনার দিব না। এটা হইছে রিস্কাওয়ালা করলে, আপনি করলে কেনা?
গরিব।
রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা এবং
আরে ভাই আমরাও তো গরিব,
আরে না, এটি সংসদে কি এখন?
লেবার।
সংসদে কি এখন?
এখন কি আপনি দিবেন না আমারে?
না না,
মিজান ভাইয়ের কাছে আইছি একটা কার্ড চাইতে, কিন্তু মিজান ভাই দিল না। এই তো দিছে, সবাই একটা হাততালি দেন। মিজান ভাই আপনারা একটা শাহী চুমা, এই একটা শাহী চুমা, ঠিক আছে মিজান ভাই, একটা শাহী চুমা। ধন্যবাদ মিজান ভাই, আপনি ইন্টারভিউ দেন, ঠিক আছে?
ভাই দিলে ভালো।
আপনার জন্য পুরো বাংলাদেশ আছে, কোনো টেনশন নাই।
আচ্ছা ভাই শুনেন শুনেন, কথা আছে, কথা আছে।
বলেন।
যদি মিজান ভাই কার্ডটা দিত তাহলে মিজান ভাই কি বলতেন?
না, মিজান ভাই বলার আমার কিছুই নাই, কারণ সে যারা ভালো লাগবো তারই দিব, এছাড়া তারে কেউ কিছু বলতে পারবো না, ঠিক আছে?
মিজান ভাই একটু আগে একটা কথা বলছে যে আপনারা 50 জন যদি আমার কোনো ক্ষতি করার চেষ্টা করেন,
না না, মিজান ভাইয়ের ক্ষতি আর কেউ করতে পারবো না,
আমার ক্ষতি হইব না, ক্ষতি হইব এই তো মতো লোকের।
12 মাসে
আর কেউ করতে পারবো না মিজান ভাইয়ের ক্ষতি, ঠিক আছে? কারণ মিজান ভাই সবাই ভালো করে। এই যে আইসি কাঠ চাইছে দিছি, মিজান ভাই কাঠ দিছে তাই খাইতাছি, ঠিক আছে? মিজান ভাই আপনারা অনেক ধন্যবাদ, আর শাহী চুমা তো আপনারা দিলামই।
যান খাইলাম, শেষ হয়ে দিব খানা। হ্যাঁ
ঠিক আছে না ভাই? না আরো শোনাই তো হইব। ঠিক আছে, সবাই শুনছে, ধন্যবাদ।
বুঝলি না
পরিচয় দেন, পরিচয়
কি আনের কি
আমরা একটা কার্ড দেন, আমি রিস্কা উল্লা, এই যে চাবি।
ভাইটা
মিজান ভাই, সুস্থ সবল মানুষটা যদি সব খাওয়াই ফেলেন, প্রতিবন্ধী আসলে কেমনে খাওয়াবেন? মিজান ভাই এই যে একটা ভালো কথা বলছে, মিজান ভাই একটা ভালো কথা বলছে যে সুস্থ সবল মানুষ যদি সব খাওয়াই দেন তাহলে যারা প্রতিবন্ধী হয়, হাত পা ভাঙা
সুস্থ মানুষের খাবাই না, আমি রিস্কাওয়ালা করে খাবাই।
না, বুঝছি তো, সুস্থ।
এ না, আপনি এত প্রতিবন্ধী খাবাই।
ওই যে একজন আসছে, যান সামনে যান, সামনে যান।
আমি লে
চারটা দাও।
চারটা 400 দিছি।
মিজান ভাই, এই যে পাশে
বেড়া 300 নিয়ে 200 নিয়ে দিবি,
আমার
এই যে এরে টান দেন, ওই যে
200 দিছি না,
ওই মিয়া, আমার 400, আমার চারটা দাও, চারটা 400 দিলাম।
ওই লোকটা টান দেন। এ মিজান ভাই, মিজান ভাই,
এই গাড়া তুই সুন্দর থাকে। আমার তো চারটা 1 2 3 4। আয় চাপে না, চাপে না, চাপে।
না না,
এই মিজান ভাই, এই মিজান ভাইটা কাট দিচ্ছে রিস্কাল আমরা।
এ মিজান ভাই,
12টা আর 190টা 200 বাদ হইয়া গেছে।
মিজান ভাই, এ মিজান ভাই, এ মিজান ভাই, এ জিরা গরুর মাংস খায় না, তাদের জন্য কি কোনো ব্যবস্থাই তো নাই। হ্যাঁ, এ মিজান ভাই, যেটা গরুর মাংস খায় না
4 পিস আছে আর
মিজান ভাই, ওই যে এই যে প্রতিবন্ধী।
ভাই,
খান গিয়ে লেগে যান।
যেটা গরুর মাংস খায় না তাদের জন্য কোন ব্যবস্থা আছে?
না না না, এগুলো আগে ছিল, শুধু এখন গরু মাংস।
এটি দেওয়া শেষ, এটি কন্যা দেওয়া হয় সাক্ষী বারবার রাখিয়া।
তাহলে আমরা তো সেই সাভার থেকে এসে ফিরে গেলাম।
আমি কই, আমি যেই কয়টা দিছি আমারও লোক রাখছি ভিডিও করে রাখলেন লেই।
তো দেখতেছেন আপনি মিডিয়াতে।
আপনি মনে করেন না আপনাকে আশা আমি চলি, আমি আমার ঠ্যাঙ্গের বেলা।
One piece, one piece, one piece, one piece, one piece.
আপনি বলেন, নিচে নামেন, নিচে নামেন ভাই, কি বলো উনি?
যারা গরুর মাংস খায় না তাদের জন্য কি ব্যবস্থা করছেন? এখন তো আমাদের দেশে তো অনেক হিন্দু আছে বা অনেকে অ্যালার্জির কারণে ছোটবেলা থেকে গরুর মাংস খায় না।
সাইডে হোটেল খোলা আছে,
তাইলে আপনার কাছে এসে কি তাহলে খালি হাতে ফেরত যাইতে হবো?
অন কি আর আমি একলা
অনেক তো আমি তো আইছি সেই সাভার থেকে, তাহলে আমি কি না খেয়ে ফেরত যাবো?
অবশ্যই কি আরবে না, আমি তো খালি গরু বাকাই,
তাহলে বাজি ভাতের কোনো একটা ব্যবস্থা করলে তো পারতেন
আমি একলা হারি না।
না। আমরা
ভাই এটা লিয়ে ওই সাইডে যান, আবার বালা চাইলে, আমার বালা চাইলে ওই সাইডে যান, এটা লিয়া আবার বালা চাইলে ওই সাইডে যান ভাই।